সময়, কথা এবং সুযোগ, এই তিনটা কিন্তু আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ। এগুলিকে কখনো অবহেলা করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবার, বন্ধের দিন, বাচ্চারা সবাই বাসায়, যারা চাকরিজীবী তারাও বাসায়। তো বিশেষ ছুটির দিনে আসলে সবাই ভালো মন্দ রান্নার চেষ্টা করে। তো সকালবেলা নাস্তা এখানে আমি পরোটা ভাজছি আর তার সাথে দুধ চা। আর এই তো বাজার থেকে সকালবেলা টাটকা গরুর মাংস নিয়ে আসা হয়েছে। তো গরুর মাংসগুলি খুব ফ্রেশ, অনেকটা ভালো লাগতেছে দেখে, আসলে ভালো লাগে। তো এই যে এখানে মুরগি নিয়ে আসা হয়েছে দুইটা, এগুলি কক মুরগি। তো এবার এগুলি আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিব আর তারপর রান্নাটা চাপিয়ে দেব। তো এখানে আমি গরুর মাংসটাকে একটু হাতে মাখিয়ে নিলাম, তারপর এটাকে চাপিয়ে দেব। আর এরপরে মুরগির মাংসটা বসিয়ে দেব। মুরগির মাংসটা কিন্তু কষিয়ে বসাবো, কারণ মুরগির মাংস হাতে মেখে বসালে অতটা ভালো লাগে না খেতে। গরুর মাংসটা কিন্তু এইভাবে হাতে মেখে রান্না করলেই ভালো লাগে, আর মুরগির মাংসটা কিন্তু কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো যাই হোক, মানুষের জীবনে কিন্তু সময়টাকে কিন্তু আপনি প্রাধান্য দেবেন সব সময়, যে না এই সময়টা চলে যে সামনে তো আরেকটা সময় আছে, এটা কখনো ভাববেন না। প্রত্যেকটা সময়কে কিন্তু জীবনের মানে সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত, তাহলেই কিন্তু আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি সবটাই হবে। আর কথা, কেউ আপনাকে একটা কথা বলছে, ওই কথাটাকে কখনো ফেলে দেবেন না, ওই কথাটাকে আপনি একদম হাতিয়ার হিসাবে নেবেন, কথাটাকে গুরুত্ব দিবেন। ওটা আপনার ভালো কথা হোক খারাপ কথা হোক, সে যদি আপনাকে কোনো উপদেশমূলক কথা বলে সেটাকেও আপনি হাতিয়ার হিসাবে নেবেন। আর কেউ আপনাকে যদি কটু কথা বলে সেটাকেও কিন্তু হাতিয়ার হিসাবে নেবেন। তাহলে কিন্তু আপনার জীবনে অনেকটা ভালো ফলাফল পাবে। আর সুযোগ, হ্যাঁ সুযোগ কিন্তু বারবার আসে না, সুযোগ কিন্তু কিছু সময় আসে, আবার কিছু সময় সুযোগ থাকে না। তো যখনই আপনার সুযোগটা আসবে ওটাকে সদ্ব্যবহার করবেন আর ভালোভাবে ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার জীবনে শান্তির অভাব হবে না। তো এই কারণে সময়, সুযোগ আর কথা, এই তিনটাকে কিন্তু আপনি সমানভাবে গুরুত্ব দিবেন, আর এইগুলিকে গুরুত্ব দিলেই শান্তি। তো যাই হোক, আমার রান্নাটা মোটামুটি হয়ে আসছে, মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আর এখানে আমি গরুর মাংস ওটা আরেকটু ঝোল কমবে, তারপর এটাকে নামিয়ে নেব। আর আমি একটু তো আলু দিয়েছি, কারণ গরুর মাংসতে একটু আলু খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার পোলাওটা হয়ে গেছে। এবার একটু এটাকে ঢাকনা দিয়ে দমে রেখে দেবো, তাহলে পুরোটা হয়ে যাবে।
তো আসলে শুক্রবারে বাচ্চারা একটু পোলাও, মুরগি, গরু এগুলি একটু খেতে পারলে ওদের কাছেও ভালো লাগে। আর আমরাও আসলে মানে বাচ্চাদের পছন্দটাকে প্রাধান্য দেই, কারণে ওরা আসলে বিশেষ করে এখন একটু বেশি মাংসের প্রতি আগ্রহ। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।